আসসালামু আলাইকুম। আজকে আসলে ইমাম মাহদী আলাইহিস সালাম নিয়ে একটু আলোচনা করব। এগুলো আসলে হচ্ছে গবেষণা। এখনো অনেক স্কলার আছে, অনেক আলেম ওলামা আছে, বা অনেক গবেষক আছে যারা হচ্ছে ইমাম মাহদী নিয়ে অনেক বেশি গবেষণা করেছেন, আলোচনা করেছেন বা করছেন, আরো করবেন। তো আমার দৃষ্টিতে যতটুকু যতটুকু পড়েছে যে মানুষ বর্তমানে সবথেকে বেশি অনুভব করে ইমাম মাহদী কখন আসবে, ইমাম মাহদী কে হবে, কোত্থেকে আসবে, ইত্যাদি ইত্যাদি, চিনব কিভাবে, এই ধরনের বিষয়গুলো। এগুলো একটু ক্লিয়ার করা দরকার আমার গবেষণা মত। এখন আমার সাথে আমি আগে বলে নিই, আমার গবেষণার সাথে হয়তো কারোর মিল মিল থাকতে নাও পারে, অনেক স্কলার বা অনেক ভাইদের সাথে অমিল থাকতে পারে, অনেকে দ্বিমত পোষণ করতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটা জাস্ট একটা গবেষণা এবং আমি আমার যে গবেষণা সেটাকে আমি সহি মনে করছি। আল্লাহ আলম, আল্লাহই ভালো জানেন। দেখবেন যে ম্যাক্সিমাম স্কলার বা ম্যাক্সিমাম ভাইয়েরা যেটা বলেন যে ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, অর্থাৎ মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আমি এই কথার সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি, কারণ কোনো হাদিসে বলা হয় নাই যে তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, কোথাও বলা হয়। হাদিসে আসছে এরকম যে তার নাম হবে, আল্লাহ রাসূল বলছেন যে তার নাম হবে আমার নামের মতো, তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। স্পেসিফিকলি কিন্তু বলে না যে তার নামই হবে মোহাম্মদ বা তার নাম হবে পিতার নাম হবে আব্দুল্লাহ। দেখেন, যদি মোহাম্মদ বিন আব্দুল্লাহ হতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেসিফিক বলতেন তার নাম হবে মোহাম্মদ, তার নাম আব্দুল্লাহ, এরকমই বলতেন। আর এটা কেন বললাম, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কিন্তু শুধু মোহাম্মদ ছিল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহমদও ছিল, তাই না? তোহা ছিল, ইয়াসিন ছিল, আরো অনেক নাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম। তাহলে কিভাবে আপনি মোহাম্মদ ধরে নেবেন? কি কিভাবে আপনি বুঝলেন যে তার নাম মোহাম্মদ হবে? এটা কি উল্লেখ করা আছে কোথাও? কোথাও উল্লেখ করা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেসিফিকলি এই কারণেই বলেন নাই, কারণ বললে এটা নিয়ে ফিতনা তৈরি হবে এবং ইহুদিরা বা অন্যান্য যারা আছে যারা অবশ্যই তাকে চিনে ফেলবে এবং তাকে শেষ করে ফেলবে, একেবারে শেষ করে ফেলবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কখনোই কাজ করবেন না, এটা গোপন রেখে দিবেন, কিন্তু যারা অন্তর্চক্ষু সম্পন্ন লোকের তারা চিনে ফেলবে।
আর দেখেন কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যেমন মোহাম্মদ বাই নেমে চারবার উল্লেখ করা আছে। সূরা আল ইমরান, সূরা কি আছে আর আল ইমরানে আছে, তারপর হচ্ছে আহজাবে আছে, সূরা মুহাম্মদে আছে এবং সূরা ফাতাহ, চার জায়গায় আছে। আর হচ্ছে সূরা সফের ছয় নম্বর আয়াতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ঈসা আলাইহিস সালামের উক্তি আছে এখানে, যে ঈসা আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার সুসংবাদ দিয়েছেন যে আমার পরে একজন রসুল আসবেন যার নাম হবে আহমদ। এখানে কিন্তু আহমদ উল্লেখ করেছেন। এখন যদি তার নাম আহমদ হয় তাহলে কি কেউ মানবে না? অবশ্যই মানতে হবে। তার নাম আরো অনেক কিছু হতে পারে। এমনকি আমি যেটা মনে করি তার নাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের অর্থ হচ্ছে প্রশংসিত, গ্লোরিয়াস বা এই টাইপের, মানে প্রেজড। এরকম যে কোনো ভাষার শব্দের অর্থ যদি এরকম হয় যে গ্লোরিয়াস বা প্রেজড, তাহলে সে তিনিও হতে পারেন। মানে এটা একটা রহস্যময়, সে যে কেউ হতে পারে। ইভেন আমার যারা ভিডিও দেখছেন, আমি আপনি মানে এই সাধারণ যারা জনগণ আছে, এই সাধারণ জনগণের মধ্যে যে কেউ হতে পারে, ঠিক আছে? মানে যারা সাধারণ জনগণ আছে হয়তো কেউ জানে না, ঠিক আছে, তার নামের অর্থ। আর একটা মানুষের নামের অর্থ অনেক থাকতে পারে। তো স্পেসিফিকলি এই কারণে বলেন নাই, কারণ বললে চিনে ফেলবে ইসলামে যারা শত্রু আছে, আর কখনো এটা হবে না। কিন্তু তার পিতার নামও সেম ভাবে গোপন করা হয়েছে। আবার দেখবেন অনেক স্কলার বলে যে তার জন্ম হবে মদিনায়, মদিনা থেকে তিনি মক্কায় যাবেন, তিনি আরবি ভাষাভাষী হবেন। এটার সাথেও আমি দ্বিমত পোষণ করি, কারণ কোনো হাদিসে, কোনো একটা হাদিসে উল্লেখ করা নেই তিনি জন্ম মদিনায় জন্মগ্রহণ করেন, কোথাও বলা হয়। কিন্তু একটা হাদিস আছে বলা হয়েছে যে তিনি মদিনা থেকে পালিয়ে মক্কায় যাবেন। তো এটার উপর বেসিস করে ম্যাক্সিমাম স্কলারই বলে যে তিনি হচ্ছে মদিনায় জন্মগ্রহণ করবেন। আমি এটা সম্পূর্ণ দ্বিমত পোষণ করি, কারণ কোরআন মাজিদের মধ্যে মদিনা, মাদিনা শব্দের অর্থ হচ্ছে শহর। মদিনা দুইটা অর্থ, একটা হচ্ছে মদিনা মানওয়ারা, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, যেখানে মসজিদে নববী অবস্থিত। আর একটা মদিনা অর্থ হচ্ছে শহর। কোরআন মাজিদের মধ্যে মোটামুটি সতেরো আঠারো বার মাদিনা শব্দের উল্লেখ করা আছে। এর মধ্যে সম্ভবত তিন জায়গায় শুধু মদিনা মানোয়ারার কথা উল্লেখ করা আছে, আর বাকি ম্যাক্সিমাম সব জায়গায় শহরের কথা উল্লেখ আছে। যেমন উদাহরণ দিই, সূরা কাহাফ পড়েছেন না আপনারা? সূরা আঠারো নম্বর সূরা, সূরা কাহাফে দেখবেন এখানে বলা হয়েছে যে যে তিনশো নয় বছর যে কিছু যাবৎ কিছু ব্যক্তি ঘুমিয়ে থাকে, কিছু যুবক, হুম, তো তখন তারা ঘুম থেকে উঠে তখন কিন্তু তাদের ক্ষুধা লাগে, বলে যে আমাদের কাছে একটা কয়েন আছে বা পয়সা আছে, এটা শহরে নিয়ে যাও, শহরের দোকানে নিয়ে যাও। তো বলে যে শহরের কথা উল্লেখ আছে না এখানে, যে শহর কিন্তু মাদিনা অর্থ উল্লেখ আছে, আপনারা চেক করে দেখবেন। আবার সূরা কাহাফের মধ্যে দেখবেন যে মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম শেষের দিকে একটা শহরে প্রবেশ করেন, যেখানে দুটো এতিম বাচ্চার একটা জমি ছিল, একটা দেওয়াল হেলে পড়ছিল। এখানে শহরে প্রবেশ করে, এখানে মধ্যে করা আছে না যে ওই শহরের লোকেরা আমাদেরকে কিছু খেতে দেয় না, ওই শহরে কিন্তু মদিনা শব্দ ইউজ করা হয়েছে। এভাবে করে মাঝে মধ্যে অনেক জায়গায় মদিনার অর্থ শহর হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে তো তিনি যে কোনো শহর থেকে পালিয়ে মদিনায় যেতে পারেন, তাই না? মক্কায় যেতে পারেন। তা এটা কি মদিনা মনোয়ারা বলার কথা বলা হয়েছে? স্পেসিফিকলি কথা বলা হয়নি, এটা গোপন রাখা হয়েছে। কারণ আরো অনেক হাদিস আছে, যেমন এমন হাদিস আছে বলা হয়েছে যে যখন খোরাসানের দিক থেকে একটি কালো পতাকা বাহিনী আসবে, তোমরা তখন বরফের উপর হামাগুড়ি হলেও সেখানে যোগ দিবে, কারণ সেই সেখানে থাকবে আল্লাহর খলিফা মাহাদি। খোরাসান হচ্ছে আফগানিস্তানের এই সাইডে অবস্থিত, ঠিক আছে? তো এখানে যদি অবস্থিত হয় তাহলে উনি যদি মদিনা থেকে জন্মগ্রহণ করেন তাহলে পরে ইনি খোরাসান এখানে আসছেন কিভাবে? ঠিক আছে, খোরাসানের দিক থেকে যাবে হচ্ছে ওই পাশে, ঠিক আছে? তার মানে এখানে বোঝা যাচ্ছে যে উনি মদিনায় জন্মগ্রহণ করবেন এবং উনি আরব হওয়ার সম্ভাবনা খুবই কম, অনারব হওয়ার সম্ভাবনা বেশি, তার মানে খোরাসানের দিক থেকে কিন্তু যাবেন, ঠিক আছে? আমার সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারে, আরো অনেক আলোচনা করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। আজকে এটুকুই থাক, যতটুকু বললাম যে তার নাম আমার মনে হয় না যেভাবে বলা হচ্ছে সেভাবে হবে, তার পিতার নাম এরকম হবে না, ঠিক আছে? বরং তার নাম এরকম হবে যে তার নামের অর্থ হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের অর্থের মতো, তার পিতার নামও তার পিতার অর্থের নামের মতো হবে। এবং তিনি হচ্ছে কোনো এক শহর থেকে হচ্ছে এতে যাবেন এবং খোরাসানের দিক থেকেই যাবেন, ঠিক আছে? এবং অবশ্যই তিনি পূর্ব দিক থেকে যাবেন, ঠিক আছে? আরব থেকে যাবেন, যতটুকু আমি গবেষণা করে পেয়েছি। আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর যদি আমার গবেষণা মনে হয় যে ঠিক আছে তাহলে সেটা অনুসরণ করতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।